এই মন্দিরে এমন একজন দেবতা আছেন যার মাথায় চুল নেই, তাই তার ভক্তরা তাকে চুল দান করে। অন্ধ্রপ্রদেশের তিরুমালা পাহাড়ে অবস্থিত এই তিরুপতি বালাজি মন্দির, যা বিশ্বের অন্যতম ধনী মন্দির। এখানে ভক্তরা শ্রী ভেঙ্কটেশ্বর স্বামীর কাছে তাদের চুল দান করেন। পৌরাণিক কাহিনী অনুসারে একবার ভগবান বিষ্ণুর বুকে লাথি মেরেছিলেন ঋষি ভৃগু। ভগবান বিষ্ণু ঋষি ভৃগুকে ক্ষমা করে দেওয়ায় দেবী লক্ষ্মী রেগে গিয়েছিলেন, কারণ বিষ্ণুর হৃদয়ে লক্ষ্মী দেবী বাস করেন। তখন দেবী লক্ষ্মী অসন্তুষ্ট হয়ে বৈকুণ্ঠ ত্যাগ করেন। সেই দেখে ভগবান বিষ্ণু মর্তে ভেঙ্কটেশ্বর স্বামী রূপে অবতীর্ণ হন। এরপর মর্তে প্রভু ভেঙ্কটেশ্বরের তপস্যাস্থলে পিঁপড়ের একটি বিল তৈরি হয়েছিল, আর একটি গাভী এসে সেই বিলের ভিতরে থাকা প্রভুকে প্রতিদিন দুগ্ধ দান করতেন। একদিন গাভীর মালিক এসব দেখে গাভীটিকে কুঠা ছুঁড়ে মারে। প্রভু ভেঙ্কটেশ্বর সেই সব দেখে এই আঘাত নিজের মস্তকে নেন। এই আঘাতে প্রভুর মাথায় কিছুটা চুল উঠে যায়। তখন তার মা নিজের মাথার চুল দিয়ে প্রভুর মাথায় লাগিয়ে দেয়। তখন প্রভু তার মাকে বলেন, আজ থেকে যে ভক্তরা আমাকে চুল দান করবে তাদের আমি আশীর্বাদ দেব। এই কাহিনীর স্মরণে আজও লক্ষ লক্ষ ভক্ত তিরুপতিতে গিয়ে চুল দান করেন এবং এই দান করা চুল রপ্তানি হয়ে বছরে মন্দিরের আয় হয় পাঁচশো কোটি টাকারও বেশি। তবে এটুকু জানলে অবাক হবেন, এই দান করা চুলগুলো মন্দির কর্তৃপক্ষ বিদেশে রপ্তানি করে এবং প্রতি বছর কোটি কোটি টাকা আয় করে। এই টাকাগুলো মন্দিরের বিভিন্ন উন্নয়ন কাজ, দরিদ্রদের সহায়তা ও ধর্মীয় প্রচারে ব্যয় হয়। বলুন তো, আপনি যদি যান তিরুপতিতে, আপনি কি দান করবেন আপনার চুল? কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট বক্সে জয় তিরুপতি বালাজির নাম লিখতে ভুলবেন না।